ভাতিজা, জীবনে একটা জিনিস খেয়াল রাখবে, কোনোদিন মেয়ে মানুষের লগে মনের কথা কইস না, কারণ এরা চয়েস বালা না, এরা নিজের স্বার্থটাই ভালোবাসে। তুই কি মনে করস তোর শাশুড়ি তোর এই শ্বশুরে ভালোবাসে? একটু না, শুধু স্বার্থটাই ভালোবাসে, বুঝছস? আর এরা কোনোদিন ছেলে মানুষের বন্ধু হতে পারে না, বা বিয়ে হইতে পারে ঠিক আছে, স্বামীর ভালো যে একটা ব্যবহার এটাও সে বুঝতে চায় না, বুঝছস? মানে সে তার স্বার্থটা নিয়েই ব্যস্ত থাকে আজীবন পর্যন্ত। এই একটা জিনিস মনে রাখিস, কারণ দেখ এক ব্যাটারা সাইডে আরেক ব্যাটারে ন যাইতাছে, বুঝছস নি? কিসের জন্য যায়? স্বার্থের জন্য। তবে মেয়ে মানুষের মনের ভিতরে যে হিংসাটা, এই হিংসাটাকে অনেক ধন্যবাদ জানাই। যদি হিংসাটা না থাকতো রে বাবা, বুঝছস ভাতিজা, তুই তো বড়া মাতো চতস না, বুঝছস? যদি মেয়ে মানুষের মনের মধ্যে হিংসা না থাকতো তাহলে দেশ ধ্বংস করে দিল, বুঝছস? দেশের বেটা নিয়ে হলো না, রাখলো না। সবই আল্লাহর খেলা, আল্লাহর ইচ্ছা। কারণ আমি ভাবি বাপ থেকে হেরা পরে সব কিছু পাই খুঁজিয়া। ভালো থাকিস রে ভাতিজা, আমি গুড বাই।